হ্যালো এভরিওয়ান, স্কুল গ্যাং সিজন 3 এর গ্লিম্পস চলে এসেছে। আমাদের সাথে আছে আমাদের বস আর্থিক সজীব ভাইয়া। আপনি কতটুকু এক্সাইটেড ভাইয়া বলেন?
আমি তো অনেক এক্সাইটেড এটা দেখার জন্য যে মানুষ কত এক্সাইটেড হয়।
সবার অপেক্ষার পর শেষ।
ফাইনালি গাইস, আপনারা যারা প্র্যাঙ্কিং এর নাটক দেখতে ভালোবাসেন অবশ্যই দীর্ঘদিন যাবৎ অপেক্ষায় ছিলেন যে IschoolGangSeason3 কবে রিলিজ হবে। তো আপনাদের সেই কাঙ্ক্ষিত অপেক্ষার প্রহর শেষ করে অবশেষে প্র্যাঙ্কিং টিমের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে চলে এসেছে স্কুল গ্যাং সিজন 3-এর ফার্স্ট ট্রেইলার। আর মিরাজ খান তার ভক্তদেরকে 100% কনফার্ম করে বলেন যে এখন থেকে প্রত্যেক বৃহস্পতিবারে স্কুল গ্যাং সিজন 3-এর এপিসোডগুলা সিরিয়াল অনুসারে দেখতে পারবেন।
আর প্রতি বৃহস্পতিবারে স্কুল গ্যাং এর বিভিন্ন কিছু আসতেই থাকবে।
সো প্র্যাঙ্কিং এর সাথেই থাকুন।
Bye bye.
প্রিয় দর্শক, আপনারা এখনও যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর গাইস, আপনারা অবশ্যই জানিয়ে দিবেন স্কুল গ্যাং সিজন 3 ট্রেলারটা আপনারা কে কে দেখেছেন এবং কি আপনারা যারা দেখেছেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর এই ছিল স্কুল গ্যাং সিজন 3কে নিয়ে সর্বশেষ আপডেট। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।